আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই মজাদার একটা ঝাল ঝাল কাঁকড়া ভুনার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। বেশ অনেকদিন আগে হচ্ছে রাইসার পাপা আমাদের বাসায় 2 কেজির মতো কাঁকড়া নিয়ে আসছিল, সেখান থেকে হচ্ছে অর্ধেকের বেশি আমি রান্না করে নিছিলাম। আর এখানে বাটিতে করে কিছুটা পরিমাণ কাঁকড়া আমি রেখে দিছিলাম। এই কাঁকড়াটার কথা আমার একদমই মনে ছিল না। মাঝখানে রমজান মাস চলে গেছে, তখন তো আরো মনে ছিল না। হঠাৎ করে আজকে ফ্রিজে একটু ঘাটাঘাটি করতেছিলাম, বাটি গোছগাছ করতেছিলাম, তখন এই বাটিতে কি কৌতূহলবশত এই বাটিটা খোলার পর দেখি কাঁকড়া। কাঁকড়াটা দেখার পরই আমার মনে হলো এটা আমার ঝাল ঝাল করে এখনই রান্না করে খেতে হবে। আর কাঁকড়া ভিজালে সেটা খুব একটা সময় লাগে না ছুটতে, পানি দেওয়া মাত্রই হচ্ছে কাঁকড়াগুলা ছুটে গেছে। তারপরে হচ্ছে আমি কিছুটা হালকা কুসুম গরম পানি দিয়ে কাঁকড়াগুলা খুব ভালো করে ধুয়ে নিছিলাম। তারপরে হচ্ছে রান্না বান্নার জন্য পেঁয়াজ টিয়াজ সবকিছুই হচ্ছে কেটে কুটে রেডি করে নিছি। ঝটপট হচ্ছে কাঁকড়াটাকে আমার রান্না করে নিতে হবে এখনই। এখানে হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ কেটে তেলের উপর দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দিছি। পেঁয়াজগুলা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখন বাকি মশলাগুলা দিয়ে দিব। এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিছি। এখন আর মশলা বাটাবাটি করতে একদমই ইচ্ছা করতেছে না, যার জন্য হচ্ছে গুঁড়া মশলাই দিয়ে দিলাম, শুধু আদা রসুন বাটাটা দিয়ে দিছি। আর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে হচ্ছে এখন কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা সেই কাঁকড়াগুলো আমি দিয়ে দিব। এই কাঁকড়াগুলা কিন্তু আগে থেকে আমি বেশ ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রাখছিলাম। এখন হচ্ছে একটু গরম পানি দিয়ে আবারও ধুয়ে নিছিলাম। ধুয়ে ভালো করে হচ্ছে সবগুলা কাঁকড়া মশলার উপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর এটা বলে রাখা ভালো যে কাঁকড়া কিন্তু খাওয়া মাকরু, এটা কিন্তু হারাম না। অনেকে আমরা কাঁকড়া হারাম মনে করি, এটা যার যার ইচ্ছা, কেউ চাইলে খেতেও পারেন আবার নাও খেতে পারেন। কাঁকড়াগুলো হচ্ছে কষানোর সময় বেশ খানিকটা পরিমাণ পানি বের হয়ে গেছে। ভাবলাম অনেকক্ষণ কষিয়ে নিছি, এইখানেই হচ্ছে আরো কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা এখানেই শেষ করে নেব। আর এই পানিটাকে আমি অল্প আঁচে বেশ খানিকক্ষণ ধরে হচ্ছে শুকিয়ে নিছি। উপরে কিছুটা পরিমাণ জিরার গুঁড়া দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলেই হচ্ছে আমার কাঁকড়া ভুনাটা হয়ে যাবে। আর রান্না বান্না হয়ে গেলে তখন কি আর ইচ্ছা করে খাবার সামনে রেখে বসে থাকতে? তবুও আমার রাইসার পাপার জন্য অপেক্ষা করতেই হবে। রাইসার পাপা না আসলে একা একা খাওয়া যাবে বলেন? তো এখানে হচ্ছে রাইসার পাপা চলে আসছে, আর এদিকে কারেন্টটাও চলে গেছে। এখন কি আবার কারেন্টের জন্য অপেক্ষা করব? আমি আর কোনো কিছুর জন্য অপেক্ষা করতে পারবো না, আমি এখন কাঁকড়া খেয়ে নেব। কাঁকড়া আমার কাছে এত বেশি ভালো লাগে মুড়ি দিয়ে খেতে, আর এমনি খালি খালি আমি খেয়ে নিতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। যদিও বা ভিতরের রসটা একটু শুকাই গেছিল, যেহেতু অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।